যে বামেদের ট্র্যাপে পা দেবেন না, তারা আদতে কিন্তু তৃণমূলের হয়েই ব্যাটিং করছেন, সামনে না হলেও পেছনে তো। বাম রাম এগুলো বলে লাভ নেই। আসলে তো বামেদের সঙ্গে তাদের ফিশ ফ্রাই সেটিং রয়েছে, আমাদের মানে সেটা হচ্ছে গোপনে সেটিং, ওপেন সেটিং দিল্লিতে রয়েছে, তারা ইন্ডি পিন্ডি জোটের অংশ রয়েছে। জানেন স্বাস্থ্যসাথীটাও পুরো ঢপ, আর তাই ওখানেও চিকিৎসা হবে না। এই মাত্র সাড়ে সাত হাজার তরুণ তরুণীর কাঁধে গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটা নির্ভর করে রয়েছে। এটা mamata banerjee র লজ্জা।
মুখ্যমন্ত্রীর কথা বলার পর তো কিন্তু বহু তৃণমূল নেতারা ডাক্তারদেরকে হুমকি দিচ্ছেন, লাভলি মৈত্র বলছেন আঙুল তুললে কীভাবে আঙুল নামাতে হয়, তাহলে তো একটা প্রতিহিংসার রাজনীতি এই বাংলায়।
হ্যাঁ, তো অবশ্যই তাই। লাভলি মৈত্র বলছেন, লাভলি বাবলি কাবলি সবাই বলছেন তো, উত্তরবঙ্গের উদয়ন বলছেন, আবার দক্ষিণবঙ্গের লাভলি বলছেন, হুমায়ুন কবির বলছেন, আবার ছোটোখাটো কিছু নেতা বিধায়করাও বলছেন।
হুম। হুমায়ুন কবির।
তো এটাই তো তৃণমূলের সংস্কৃতি। তারা তো মনে মনে এটাই চায়। এরাই এরাই যখন ওই পরিবহর ওপর আক্রমণ হয়েছিল এনআরএস এ ডাক্তারের ওপরে, এই এই তৃণমূলই তো তখন তাদের যে কিছু দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেনি, করলে এটা হতো না তো। এই তৃণমূলই তো নিজেদের যে যখন তারা হাসপাতালে যায় নিজেদের পরিবার পরিজন আত্মীয়দের নিয়ে, ডাক্তার যদি একটু দেরি করেন, বিশেষ করে গ্রাম বাংলার অঞ্চলে পিএসসিতে আমি নিজে অভিজ্ঞতা রয়েছে, সেখানে কি ভয়ঙ্কর টর্চার এবং থ্রেট হয়।
হুম।
এই থ্রেট কালচার তৃণমূলের যে কালচার হয়ে গেছে, এই কালচার সপাটে নির্মূল করা দরকার। সেই কারণে আমি এই জুনিয়র ডাক্তাররা তারা যে আন্দোলনে নেমেছেন, প্রতিবাদ করছেন, আওয়াজ তুলছেন, আমি সেই তাদের এই মানে সাহসকে সাধুবাদ জানাই।
বারে বারে একটা কথা উঠছে যে নির্যাতিতার পরিবার বলছেন যে পুলিশ তাদেরকে টাকার অফার করেছিল বা মুখ্যমন্ত্রী টাকা দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন তার সরকারের নামে কুৎসা অপপ্রচার রটানো, কোনো টাকা দেওয়ার কথা বলা হয়নি। তার মানে তো তিনি পরিবারকে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করছেন।
অনেক কিছুতেই বলেছেন তো, তিন ঘন্টা অপেক্ষাতেও বলেছিলেন, তিনি বলেছেন উনি ওই চাদরের রং পাল্টানো, আবার তিনিই তো একটা ভিডিওতে বলেছেন, তিনি এই যে টাকার কথা বলছেন, তিনিও তো একটা ভিডিওতে বলেছেন যে আমি দেখা করেছিলাম, কথা বলেছি, বলেছি আপনার এই টাকাটা রাখুন, আপনার মেয়ের নামে কিছু করার হলে করবেন। দেখুন দশ লাখ টাকা কম্পেনসেশন কম্পেনসেশন তো আমি দিতেই পারি, বলতেই পারি, তাতে অন্যায় কি আছে? তো মুখ্যমন্ত্রীর বক্তব্য, তিনি ভুলে যান তো, তিনি কখন কি বলেছেন ভুলে যান, কারণ তিনি মনে রাখতে পারেন না, কারণ এই কথাগুলো তার হৃদয়ের কথা নয় তো। অভয়ের মৃত্যুতে যদি তার হৃদয় কাঁদত, তাহলে অবিলম্বে সবার আগে তিনি নিজে, তার পুলিশ নিজে আগে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করত, তারপরে বিনীত গোয়েলকে প্রশ্ন করত যে কেন তুমি চুপচাপ ছিলে, তার আগে অভিজিৎ মণ্ডল টালা থানার ওসিকে গ্রেপ্তার করত যে এত কিছু দেখে এখানে আত্মহত্যার ঘটনা, এত কিছু দেখেও এটা আনন্যাচারাল, শুধুমাত্র আনন্যাচারাল ডেথ, এটা কেন হোমিসাইড হলো না, কেন রেপ অ্যান্ড মার্ডার লেখা হলো না, কেন পোস্টমর্টম ছটার পরে হলো, কেন পোস্টমর্টম আরজি করে হলো, এতগুলো প্রশ্নের উত্তর রয়েছে, চালান নেই।
চালান ছাড়া ময়না তদন্ত।
সুতরাং এতগুলো প্রশ্নের উত্তর তিনি যে মানে মনে রাখতে হবে, সেটা তার মনে রাখার কোনো দায়ও নেই, ইচ্ছেও নেই আমার মনে হয়।
যে বাম বিজেপি দুটি একেবারে পৃথক শব্দ, কিন্তু কোথাও গিয়ে এই রাজ্য সরকার দুটি শব্দকে মিলিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে।
না, এটা একুশেও তুলেছেন। দেখুন, বাম রাম এগুলো বলে লাভ নেই। আসলে তো বামেদের সঙ্গে তাদের ফিশ ফ্রাই সেটিং রয়েছে। আমাদের মানে সেটা হচ্ছে গোপনে সেটিং, ওপেন সেটিং দিল্লিতে রয়েছে, তারা ইন্ডিপিন্ডি জোটের অংশ রয়েছেন। সুতরাং দেখুন, এই যে নবান্ন ছাত্র সমাজ যে নবান্ন অভিযান ডেকেছিলেন, সেখানে বামেরা বলেছে আমরা অংশগ্রহণ করব না।
হুম।
কারণ কি? কারণ আমরা তৃণমূলের বি টিম বলে। কারণ কি আমরা তৃণমূলকে সুবিধা করে দিতে চাই বলে। কারণ কি আমরা তৃণমূলের সুরেই সুর গায়ে গান গাইব বলে। কারণ আমরা আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের যে আন্দোলনের মধ্যে রাজনীতি ঢুকিয়ে ভেস্তে দেবো বলে। এগুলো তো বামেদের স্ট্র্যাটেজি, তৃণমূল সেগুলো ব্যবহার করছে। এই যে এই যে কলতানের মন্তব্যটা, অডিওটা, সেই অডিওটাই যদি সত্যাসত্যিও না থাকে, শুধুমাত্র এটা বলে দিতেই যে রাজনৈতিক ব্যাপারটা, যে ডাক্তারদের আন্দোলনের রাজনীতি রয়েছে, এটাও তো তাহলে ফায়দা তুলে দেওয়া, এটাও তো তৃণমূলের হাতে অস্ত্র তুলে দেওয়া।
অডিওটা প্রকাশ।
এতদিন যে ডাক্তাররা আন্দোলন করছেন, তাদের জাতীয় পতাকা নিয়ে তারা আন্দোলন করছেন, তাদের মুখে কোনো দলের স্লোগান নেই, কোথাও কিছু নেই।
হুম।
তো সেইটাকে তো তৃণমূল সরকার তার মধ্যে পলিটিক্স ঢোকাতে চাইছেন। সেই কারণে আপনি যাদবপুরের মুখ দেখতে পারবেন, সেই কারণে আপনি চেনাশোনা বামেদের কথা দেখতে পারবেন, সেই কারণে এই যে যারা গো ব্যাক স্লোগান দিচ্ছে অগ্নিমিত্রা পাল বা বিজেপির লোকেদের দেখে, বিজেপির আমাদের নেতৃত্বকে দেখে, তারা তো কখনোই বামেদের যারা আসে তাদের দেখে গো ব্যাক দেয় না।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে।
এটা তো স্পষ্ট করে দিচ্ছে, এটা ডাক্তাররা নন, ডাক্তাররা অগ্নিমিত্রা পালের কাছে নিজেরা ক্ষমা চেয়েছেন। এইগুলো হচ্ছে সেই তৃণমূলের বি টিম বামেরা, যারা এখানে ঢুকে আন্দোলনের মধ্যে রাজনীতির রং লাগিয়ে আন্দোলনকে ভেস্তে দেওয়ার পরিকল্পনা করছে। আমি আপনাদের মাধ্যমে সমস্ত আন্দোলনরত জুনিয়র ডাক্তার এবং রাজ্যের সাধারণ মানুষকে অনুরোধ করব যে বামেদের ট্র্যাপে পা দেবেন না। তারা আদতে কিন্তু তৃণমূলের হয়েই ব্যাটিং করছেন, সামনে না হলেও পেছনে তো করছেন।
মুখ্যমন্ত্রী বলছেন যে স্বাস্থ্য পরিষেবায় বিঘ্নিত ঘটছে, মানে বিঘ্নিত হচ্ছে, বিভিন্ন মানুষ মারা যাচ্ছেন, তিনি অভিযোগ তুলছেন। তো সেদিক থেকে যদি তার কথা সত্যই হয়, তাহলে জুনিয়র ডাক্তাররা তো বলছেন যে খোলাখুলি একটা আলোচনা হয়ে যাক, হয়ে গেলে তারা কাজে যোগদান করবে। তাহলে তো সেদিক থেকে প্রত্যক্ষ বলুন বা পরোক্ষ বলুন, মুখ্যমন্ত্রী তো দায় থাকছেন।
অবশ্যই দায়ী থাকছেন। তার যদি তিনি যদি চান তাহলে তো অবশ্যই বৈঠকটা হতে পারে, তিনি যদি চান লাইভ স্ট্রিমিং হতে পারে। ডাক্তাররা যখন নমনীয় হয়েছে, ঠিক আছে লাইভ স্ট্রিমিং লাগবে না, কালীঘাটের তার বাড়িতে তারা বলেছিলেন খালি ভিডিও রেকর্ডিংটা আমাদের সঙ্গে সঙ্গে দিতে হবে, কী কারণে দেবেন না? এই যে গোঁ ধরে বসে থাকা, এটা কি ইচ্ছা করে? এটা নিজেকে মানে ভিকটিম কার্ড খেলে সুপ্রিম কোর্টে নিজেরা কিছু পয়েন্ট পাওয়ার জন্য? এখন তো এই প্রশ্নগুলো আসছে। এক। আর দ্বিতীয় হচ্ছে যে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে কথাগুলো বলছেন, আমাদের রাজ্যে সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তার, মোট ডাক্তারের সংখ্যা তিরানব্বই হাজার। তিরানব্বই হাজারের মধ্যে মাত্র সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তাররা যদি চিকিৎসা না করেন, তাহলে যদি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে, সেটা ব্যর্থতা। আপনারা কি তাহলে জুনিয়র ডাক্তারদের উপরে পুরো স্বাস্থ্য ব্যবস্থাকে নির্ভর করে? অনেক হাসপাতাল রয়েছে, পিএইচসি রয়েছে, বিপিএইচসি রয়েছে, এই রাজ্যের কর্পোরেশন মিউনিসিপ্যালিটির হাসপাতাল রয়েছে, ইএসআই বা রেলওয়ের হাসপাতাল রয়েছে, প্রাইভেট নার্সিং হোম প্রাইভেট হাসপাতাল রয়েছে, সেখানে তো জুনিয়র ডাক্তার নেই, সেখানে চিকিৎসা হচ্ছে না কেন? আপনার তো ওয়ার্ল্ড ক্লাস স্বাস্থ্যসাথী আছে, সেখানে রোগীদের বলুন, এনকারেজ করুন। এই তো সময় স্বাস্থ্যসাথীর বিজ্ঞাপন করার, যে দরকার নেই জুনিয়র ডাক্তারদের, আমরা বয়কট করলাম, আমরাও বয়কট করলাম, যাও প্রাইভেট হাসপাতালে স্বাস্থ্যসাথীর কার্ড দেখাও, চিকিৎসা করাও। তিনিও জানেন স্বাস্থ্যসাথীটাও পুরো ঢপ, আর তাই ওখানেও চিকিৎসা হবে না। এই মাত্র সাড়ে সাত হাজার তরুণ তরুণীর কাঁধে গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটা নির্ভর করে রয়েছে। এটা mamata banerjee র লজ্জা।
আরএসএস প্রধান মোহন ভাগবত তিনি কার্যত বলেছেন এই রাজ্য সরকার যা যা সিদ্ধান্ত নেবে তাকে মানে পূর্ণ সমর্থন।
কোথায় বলেছে?
সেই নিয়ে একটা সেটিং তত্ত্ব তুলছেন, বলেছেন এটা।
কোথায় বলেছে? কোথায় বলেছে? আপনি না ভিডিও, আপনি সাংবাদিক, আপনার পুরোটা জানা উচিত, না হলে আমি আপনাকে ভিডিওটা দিয়ে দিচ্ছি, যদি সম্ভব হয় অবশ্যই আমাকে প্রশ্নটা করার পরে বা আগে ভিডিওটা চালাবেন, তা নাহলে কিন্তু আমি আপনার বিরুদ্ধেও আমি মামলা করব। ভুল তথ্য দেবেন না, ভুল কথা বলবেন না। উনি বলেছেন পুরো যখন প্রশ্নোত্তরটা শুনবেন যে এই রাজ্যে যেরকম নৈরাজ্য চলছে তাতে তিনশো ছাপ্পান্ন লাগু করা প্রয়োজন বলে কি আপনার মনে হয়? তখন উনি বলেছেন হ্যাঁ, এইটা সঙ্গেরও মনে হয়, এবং এই বিষয়ে সরকার যা সিদ্ধান্ত নেবে সে তাদের সঙ্গে আমি রয়েছি। তিনশো ছাপ্পান্ন তা নিশ্চয়ই mamata banerjee নিজে নিজেকে দিতে পারবেন না, এটা কেন্দ্রীয় সরকারের কথা বলেছেন। সুতরাং আপনারা অনুরোধ করছি, আপনারা দায়িত্বশীল সংবাদ মাধ্যম, দায়িত্বশীল আপনারা সাংবাদিক, ভুল তথ্য ছড়াবেন না। উনি একেবারেই দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন এটা কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত, সংঘের মনে হয়, কিন্তু আমরা তো কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নিই না। যদি কেন্দ্রীয় সরকার এই এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়, আমরা তাদের সঙ্গে আছি। অর্থাৎ তিনশো ছাপ্পান্নটাকে পরোক্ষভাবে মাননীয় পরম পূজনীয় সরসংঘ চালক তিনি এন্ডোর্স করছেন, সমর্থন জানাচ্ছেন।